আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ নামের ছাত্রশিবির তেজগাঁও কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থীদের জন্য ইনফরমেশন ডেস্ক এবং তথ্য সহায়তা কেন্দ্রে আজকের ছাত্রশিবিরের যে তেজগাঁও কলেজের আয়োজন এই আয়োজনের মধ্যে রয়েছে শিক্ষার্থীদের জন্য কলম পানির ব্যবস্থাপনা সবচেয়ে যেই ব্যাপারটা সেটা হলো টোকেন দিয়ে মোবাইল ফোন এবং ব্যাগ রাখার যে ব্যবস্থাপনা তিনটা ব্যবস্থাপনায় অসাধারণ ছিল আমি ছাত্রশিবির তেজগাঁও কলেজ প্রসঙ্গে ধন্যবাদ জানাই সুন্দর আয়োজনের জন্য আর সর্বোপরি ছাত্রশিবির ছাত্রবান্ধব একটি ছাত্র সংগঠন হওয়ার কারণে এখানে ছাত্রদের কল্যাণে কাজ করতে পেরে আমরা আনন্দবোধ করছি এবং একই সাথে সাধারণ শিক্ষার্থীদের যে অংশগ্রহণ এবং তাদের সহিস্ব যেই সারা তাতে আমরা মনে করছি যে আমরা কিছুটা হলেও ছাত্রদের পাশে দাঁড়াতে পেরেছি তো সর্বোপরি আজকের এই আয়োজনের জন্য তেজগাঁও কলেজকে ধন্যবাদ জানাই এবং শিক্ষার্থীদেরকেও আমাদের অংশগ্রহণ আয়োজনে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাই আলাইকুম রহমতুল্লাহ বরক